ভক্ত ও ভগবান পেজে আপনাদের সুস্বাগতম। আজকে আমরা গঙ্গা নদীর আত্মকথা, এখানে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আদিলীলা প্রথম খণ্ডে যা বর্ণনা করেছেন তার ছিটে ফোঁটা আমি অধম বারবার বলে বলে আত্মস্থ করার চেষ্টা করছি মাত্র। হ্যাঁ, বামনদেবের লীলাবিলাস, বামনদেবের লীলাবিলাসেই সেই গঙ্গা নদীর আত্মকথা আমরা আস্বাদন করব। বামনদেব তিনটি পদক্ষেপে বলি মহারাজের সমস্ত কিছু আত্মসাতের সময় তার পদবিক্ষেপের ফলে নখের আঘাতে ব্রহ্মাণ্ডের আবরণ বিদীর্ণ হয় এবং সেই ছিদ্রপথে কারণ সমুদ্র থেকে কারণ বাড়ি প্রবাহিত হয়ে ব্রহ্মাণ্ডে প্রবেশ করে এবং কারণ বাড়ির সেই জল স্রোতই হচ্ছে গঙ্গা নদী। তাই গঙ্গার জল হচ্ছে শ্রী বিষ্ণুর পাদপদ্ম ধৌতকারী মহাপবিত্র জল এবং তিনি হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত সমস্ত হিন্দুদের দ্বারা পূজিত হন। গঙ্গা নদী আমাদের সবারই পরম পবিত্র এবং পরম আকাঙ্ক্ষিত একটি স্থান বলে আমরা জানি এবং আমরা অনেকে যাই, সেই গঙ্গায় ছুটে ছুটে যাই। গঙ্গা তো আমাদের পরম প্রিয়। তাই আজ এই গঙ্গা নদীর আত্মকথা আমরা সবাই আস্বাদন করলাম একসাথে। কেমন লেগেছে বন্ধুরা আমার এই Lipi's Hobby ইউটিউবে আপনারা যদি লাইক এবং কমেন্ট করে জানান তাহলে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।